হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে, এবং মিশরি মানেই আপনারা জানেন যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকবে নেটের ভিতরে একদম গর্জিয়াস একটা কালেকশন, খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন,
আলাদা আলাদা সব ডিজাইন এখানে থাকবে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই সুন্দর, একদম ফারের ডিজাইন দেখেন, একদম অল ওভার কাজ করা, একদম খুবই ভারী কাজের।
এটা কিন্তু থাকছে খাড়ের মধ্যে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে, খুবই ইউনিক।
জি, এগুলো একদম অফার মূল্য থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ, একশো তিরিশ, দুইশো টাকা গজের কাপড় অনলি একশো তিরিশ টাকা গজ।
মাত্র একশো তিরিশ। আচ্ছা, অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এই কাপড়টা দেখেন কত সুন্দর, এটা কিন্তু একদম ক্রিম কালার, এটা কিন্তু শাড়ির জন্য খুবই ভালো হবে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
ছয় গজ নিলেই শাড়ি, আপনার পাশাপাশি জি সাররা গাররা লেহেঙ্গা কামিজ সবকিছু তৈরি করতে পারেন।
ছয় গজে শাড়ি সবকিছুই করতে পারবেন, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর ছয় গজের শাড়ি, একদম খুবই ভালো হবে, মাত্র একশো তিরিশ টাকা গজ।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আপনি নেটের ভিতরে আছে, জর্জেটের ভিতরে কিছু কালেকশন আছে, কিন্তু দাম থাকবে সেম। এই ভিডিও যা দেখবেন সব সেম প্রাইস।
দাম থাকবে সেম।
এটা থাকতেছে লাইট অ্যাশ কালার,
কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
অনেক ভারী কাজের একদম।
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন একটু খুবই দ্রুত অর্ডার করবেন।
কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই গজ কাপড়গুলো একদম অফারে।
এগুলো কিন্তু একদম অফারের ভিডিও, এই কারণে কেউ মিস করবে না। এখন বর্তমানে বাজারে এখন যে কোনো দোকানে আপনার আর কি মালের এত পরিমাণ ক্রাইসিস, খুবই রেট বাড়তি, দুইশো দুইশো পঞ্চাশ এরকম প্রাইস এখন চলতেছে।
একশো তিরিশ টাকা পার গজ প্রাইস, সেটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা পার গজে।
সেগুলো পেয়ে যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা গজে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেন কত সুন্দর, একদম অল ওভার ভারী কাজের, মাল্টি সিকোয়েন্সের কাজ আছে।
দেখেন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে দেখেন এটা দেখেন কত সুন্দর,
দেখেন অনেক সুন্দর, কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা দেখেন তোষরের ভিতর থাকতেছে, এটাও আপনি থাকবে একশো তিরিশ টাকা গজে।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, অনলি একশো তিরিশ টাকা পার গজ।
এটা আমি দুইটা কালার আছে,
এটা কিন্তু আড়াইশো টাকা গজের কাপড় একশো তিরিশে পেয়ে যাচ্ছেন।
জি একশো তিরিশ টাকা গজে।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। দেখেন
এই যে এগুলো থাকবে জর্জেটের ভিতর, দেখেন এগুলো আর কত সুন্দর।
এই যে এটা দেখেন জর্জেটের, এগুলো গজ কত থাকবে আজকে?
এগুলো কিন্তু আড়াই হাত বহর, এগুলো আমি ছয় গজ নিলেই শাড়ি, এগুলো থাকবে একশো তিরিশ টাকা গজ। এই ভিডিও মানে যা পাবেন সব একশো তিরিশ টাকা গজ।
এগুলো একশো তিরিশ। এই ভিডিও থেকে আপনারা জর্জেট বলেন তসর বলেন যা নেবেন একশো তিরিশ।
যার যতটুকু ইচ্ছা একশো দুইশো পাঁচশো গজ, যার যত রকম ইচ্ছা নিতে পারবেন।
এটা একদম আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন একশো তিরিশ, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
এই দেখেন কত সুন্দর, এটা থাকতেছে লাল কালারের ভিতর।
এখানে পরিমাণ খুব বেশি নাই, অল্প অল্প করে আছে, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর,
কালার গুলা দেখেন একদম আনকমন, খুবই একদম।
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। আবারও বলছি দ্রুত অর্ডার করবেন, শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। এই যেটা সর্বোচ্চ ভালো হবে শাড়ির জন্য, খুবই সুন্দর, ছয় গজ নিলেই শাড়ি। নাম দেখুন,
এটা একদম লাস্ট কালেকশন আমরা দেখাবো এখন। এটাও কি আজকে একশো তিরিশ?
এগুলো কিন্তু আপনি জামার জন্য নিতে পারবেন। জি এটাও একশো তিরিশ টাকা গজ, এগুলো জামা করলে আড়াই গজ লাগবে।
এটা এটা কিন্তু দেখেন তিনশো টাকা গজের কাপড় একশো তিরিশ, খুবই সুন্দর।
জি জামার অন্য আড়াই গজ, পাঁচ গজ নিলে জামার অন্য হবে।
দেখেন আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।